আসসালামু আলাইকুম গাইজ, যারা এই মুহূর্তে আমার সাথে আছেন তাদের প্রত্যেককে আমার ভালোবাসা, আর আমার ফেসবুকে আসার জন্য আপনাকে তো অসংখ্য ধন্যবাদই। আমার পাশে আমার একটা ভাইকে আপনারা আসলে দেখতে পাইতেছেন, যে আমার ছোট ভাই। তো ছোট ভাই আসলে অনেকটা উদ্যোগী, বা তার মধ্যে একটা মন মানসিকতা আছে সিরিয়াসলি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আজকে একটা বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করছিল, সেই বিষয়টার উপরে ডিপেন্ড করে আমি দুই চারটা কথা বলবো আপনাদেরকে। আমরা মাঝে মধ্যে অনেকে অনেক রকম বিপদেই পড়ি, আমাদের বিপদের কোনো শেষ নেই, অনেক রকম বিপদ আমাদের মধ্যে আসে। তো আমার ভাই যে বিষয়ের উপরে বেশিরভাগই ডিপেন্ডেড, সেটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান, বিনিময়ে কোনো অর্থ নয়, মানুষের উপকারার্থেই তার এই রক্তের প্রতিদান। তো যাদের রক্তের প্রয়োজন হয় তারা সবসময় তাকে নক করে, আর বিশেষ করে সে যদি কোনো সময়, যেমন কি গত রাত্রে একটা দীর্ঘ সময় সে কিন্তু ফেসবুকে সময় কাটাচ্ছিল, হঠাৎ করে একটা মেসেজ তার সামনে আসে, যে মেসেজটার মধ্যে লেখা আছে, একটা মুমূর্ষু শিশুকে বাঁচাতে এগিয়ে আসুন, তার রক্তের প্রয়োজন। তো একই গ্রুপের রক্ত আমার ভাই শরীরেও আল্লাহ পাক দান করছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তো আমার ভাইয়ের সামনে যখন এই মেসেজটা আসছে, সঙ্গে সঙ্গে সে রেসপন্স করলো, অর্থাৎ তাদেরকে নক করলো যে আমি প্রস্তুত তাকে রক্ত দেওয়ার জন্য। একই মেসেজে আরও একটি কথা লেখা আছে, এই রাত্রের মধ্যে যদি রক্ত দেওয়া না হয় তাহলে ওই শিশুটি হয়তো মারা যেতে পারে। আমার ভাই, ছোটো ভাই চিন্তা করলো যে একটা মানুষের পাশে আমরা তো সবসময় রক্ত দিয়ে আসি, কোনো ধনী গরিব কাউকে যাচাই করি না, মানুষের বিপদটাকে যাচাই করি, তাকে রক্ত দেওয়া প্রয়োজন, আমার শরীরে এই রক্তটা আল্লাহ দিচ্ছে, আমি ওই রক্তটা তাকে দিয়ে সাহায্য করবো, বাঁচানোওয়ালা উপর আল্লাহ। তো যাই হোক, সে একই কথা মাথায় রেখে গতকালকেও তাদেরকে রেসপন্স করলো, তাদেরকে নক করলো, কিন্তু পরবর্তীতে তারা কোনো সাড়া দেয়নি। তো তাদের কোনো সাড়া না পাওয়ার কারণে আমার ভাইটা আসলে যাইতে ইচ্ছা করে নাই বা যায় নাই। যদি তাদের থেকে একটুখানিও রেসপন্স পাইতো বা সাড়া পেত তাহলে ভাইটা যাইতো, কিন্তু না যাওয়ার পেছনে রহস্যটা হচ্ছে তাদের কাছ থেকে কোনো প্রকার রেসপন্স সে পায় নাই। তো আমি যারা রক্তের জন্য যাদের বিশেষ করে রক্তের প্রয়োজন হয়, বিপদে পড়েন, এই সমস্ত লোকেদেরকে আহ্বান করেন, দাওয়াত করেন, এদেরকে নেন। অনেক সময় নিয়ে দেখা গেছে আপনার রক্তের প্রয়োজন হয়তো 1 ঘন্টা পরে হতে পারে, 2 ঘন্টা পরেও হতে পারে, কিন্তু ওদেরকে নিয়ে আপনারা বসাই রাখেন। প্রথম দিকে তাদের এতটাই অভ্যর্থনা করেন যে ভাষায় প্রকাশ করার মতো না, সেজন্য আপনার আপন ভাইয়ের চাইতেও বেশি, যেমন আপনার একেবারে নিজ রক্তে গড়া, আপনার একই মায়ের সন্তান, একই মায়ের ঘরের ভাই।
তো যখন এমন অবস্থায় আপনারা কি করেন, তাদেরকে নিয়ে বসায় রাখেন বা তাদের সাথে এত ভালো আচরণ করেন, মানে সেটা ভাষা প্রকাশ করার মতো না। তো যদি কোনো কারণবশত ডাক্তার কখনো বলে যে আসলে এই মুহূর্তে যাই হোক আলহামদুলিল্লাহ যে রক্তের যে সমস্যাটা ছিল আশা করি এখন আর সেই রক্তটা লাগবে না, বা যাদের লাগে তাদের বিষয়টা আলাদা, আজকে যাদের লাগবে না বা লাগে না তাদের বিষয়ে কথা বলতেছি। তো যাদের লাগে না তারা কি করেন, যখন ডাক্তার এমন একটা মেসেজ করেন যে যাই হোক আলহামদুলিল্লাহ আর রক্তের প্রয়োজন নাই, তো আপনি যাদেরকে রক্ত দেওয়ার জন্য যাকে আনছেন আলহামদুলিল্লাহ ওনাকে বিদায় দিতে পারেন, এখন আর রক্ত লাগবে না। তো এরপরে যে একটা ভালোবাসা স্বরূপ একটা সম্মানসূচক একটা যে বার্তা দিয়ে বা একটা ভালোবাসা দেখিয়ে যে রক্তদাতাকে সম্মানিত করা দরকার, সে সম্মানটুকু আপনারা ভুলে যান। এই যে কিছুক্ষণ আগে আপনার মধ্যে বিরাজমান যে ভালোবাসাটা, কিছুক্ষণ আগে আপনার মধ্যে যে ভ্রাতৃত্বের একটা সম্পর্ক ছিল, যে ভালোবাসাটা আপনার ভিতরে এত দৃঢ়ভাবে কাজ করছিল যে তার রক্তটা না হইলে যেমন আপনার নয়, সে কথাটা কিন্তু আপনি ডাক্তারের একটি কথার কারণে সে ভাষাটা আপনার পল্টে যায়। মন থেকে মুছে ফেলেন যে আপনার যে রক্তের প্রয়োজন ছিল, আপনি যে বিপদে ছিলেন, সে কথাটা ভুলেই যান। কিন্তু এদেরকে আপনাদের কিন্তু স্যালুট করা দরকার। আপনারা এদেরকে স্যালুট না করে এদেরকে আপনারা অবহেলা ততক্ষণ করতে থাকেন যতক্ষণ ডাক্তার আপনাকে মেসেজটা দিয়ে দেয় যে আর রক্তের প্রয়োজন নেই। এরা তখন অবমূল্যায়ন, এদের কোনো সম্মান থাকে না, এদের কোনো মহব্বত থাকে না, এদের কোনো ভালোবাসা থাকে না। এ যে কষ্ট করে আপনার ওখানে গেল, তার যে একটা গাড়ি ভাড়া সে যে করে আপনার ওখানে গেল আপনাকে হেল্প করার জন্য, আপনাকে সাহায্য করার জন্য, সে ভাষাটাও সে কথাটাও আপনি মন থেকে মুছে ফেলেন, ভুলেই যান যে সে আপনার কোনো প্রয়োজনে আসছে বলে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব বা বিশেষ করে অনুরোধ করব, যাদের রক্তের প্রয়োজন বা বিপদে যদি আপনার পাশে কেউ এগিয়ে আসে, তার কথাটা এভাবে ভুলে যাবেন না, তবে তাকে এভাবে হেলা করবেন না, তাকে একটু সম্মান জানাবেন, যাতে করে সে আপনার বিপদে আজকে আসছে, তার রক্তটা হয়তো আপনার আজকে কোনো কাজে আসে নাই, নেক্সট টাইম আপনার মতো অন্য একজনের হয়তো কাজে আসতে পারে। তো সে যদি আপনার কাছ থেকে এরকম অবহেলা পায়, আরেকজন যখন তাকে আহ্বান করবে আসো আমার একটু রক্তের প্রয়োজন, সে যাবে না। কেন যাবে না জানেন? ওই যে আপনার ভালোবাসা, কিছুক্ষণ আগে আপনার ভালোবাসা, কিছুক্ষণ পরে ভুলে যান আপনার সে অবহেলা, কতখানি অবহেলা আপনি করেন। তো আমি প্রত্যেকের কাছে এই মেসেজটা দিতে চাইবো যে আমার ছোটো ভাইটাকে নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করলাম এই কারণে যে রক্তদাতাকে এতটা সম্মান করেন, আর যারা আপনাদের বিপদা মুহূর্তে আপনাদের সামনে এসে দাঁড়ায় তাদেরকে সম্মান জানাবেন, তাদেরকে ভালোবাসা দেখাবেন, তাদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। ওরা কিন্তু রক্ত বিক্রি করে না, এরা রক্ত বিক্রি করে না, এরা রক্ত দান করে।
আপনার বিপদে আপনাকে রক্ত দিয়ে সাহায্য করে, যাতে করে আপনার রোগীটা বেঁচে যায়। আর এই ভালোবাসাটা তারা দেখায় বিনা স্বার্থে, তারা বিনা স্বার্থে এই ভালোবাসাটা দেখায়। তো এদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো, এদেরকে ভালোবাসবো, আর এদেরকে সবসময় সম্মান করতে শিখবো। যারা আমাদের বিপদে আমাদের পাশে এসে দাঁড়ায় তাদেরকে সম্মান জানাবো। এই বলে আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ।